আসসালামু আলাইকুম সম্মানিত স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডাম EFT থেকে দ্বিতীয় লটে তৃতীয় লটে বেতন পেয়েছেন এবং পঞ্চম লটে চতুর্থ লটে EFT থেকে বেতন পাবেন এবং যে সকল স্যার ম্যাডাম পঞ্চম লটে EFT থেকে বেতন পাবেন না, অর্থাৎ যে সকল স্যার ম্যাডামের EFT ফাইল মাউশি থেকে প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করবে, সকল স্যার ম্যাডামদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। EFT তথ্য সংশোধন এবং MPO শীট সংশোধন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। অনেক স্যার ম্যাডামে আমাদের ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেছেন যে MPO শীট এবং EFT তথ্য কিভাবে সংশোধন করবেন। আমরা এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করব, এই চ্যানেল চ্যানেলে কিন্তু EFT তথ্য সংশোধন এবং MPO শীট সংশোধন সংক্রান্ত দশটি পার্ট আপলোড করব। অলরেডি একটি পার্ট আপলোড করেছি, যে সকল স্যার ম্যাডামরা ওই পার্টটি দেখেন নাই পার্ট ওয়ান দেখে নেবেন। আমাদের এই ভিডিওটি পার্ট টু, এভাবে আমরা ধারাবাহিকভাবে দশটি পার্ট আপলোড করব। পার্ট ওয়ান অলরেডি আপলোড করে দিয়েছি এবং পার্ট টু কিছুক্ষণের মধ্যে আপলোড করব। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা কিন্তু মোট দশটি পার্ট আপলোড করব, কারণ এক একজন স্যার ম্যাডামের এক এক ধরনের সমস্যা। আমরা MPO শীট এবং EFT সংক্রান্ত যে ধরনের সমস্যাগুলা স্যার ম্যাডামদের মধ্যে আছে সবগুলা সমস্যা আমরা পার্ট বাই পার্ট দশটি পার্টের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত স্যার ম্যাডাম, আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন EFT সংক্রান্ত এবং শিক্ষা বিষয়ে যে কোনো আপডেট পেতে, এবং এই ভিডিওটি সকল স্যার ম্যাডামদের জানার এবং দেখার সুবিধা করে দেবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। সম্মানিত স্যার ম্যাডাম, আমি বোর্ডে যে বিষয়টি নোট করেছি, এইখানে আমরা যে দশটি পার্ট আপলোড করব, যে কোনো একটি পার্ট যে সকল স্যার ম্যাডামদের বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে, এই দশটি পার্ট যদি আপনারা পার্ট বাই পার্ট দশটি পার্টে যদি দেখেন তাহলে কোনো না কোনো পার্ট যাদের ভুল ত্রুটি আছে ভুল ত্রুটির সাথে আপনাদের ভুল ত্রুটির সাথে মিলে যাবে। সম্মানিত স্যার ম্যাডাম, এইখানে যে সকল স্যার ম্যাডামের এনআইডি কার্ডে ভুল ত্রুটি আছে, MPO শীট সঠিক, ইএফটিতে ভুল ত্রুটি আছে, ব্যাংকে সঠিক এবং সার্টিফিকেটে সঠিক, তারা এই মুহূর্তে কি করবেন? ধরেন আপনি যখন EFT ফর্ম পূরণ করেন তখন কিন্তু অনেক স্যার ম্যাডামে যে আপনার এনআইডি কার্ডে আপনার জানা মতনে আপনার নামটা কিংবা যে কোনো তথ্য ভুল আছে, আপনি কি করেছেন, যখন EFT তথ্য পূরণ করেন তখন মাউশি থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল সকল তথ্য এনআইডি অনুযায়ী পূরণ করার জন্য। অনেক স্যার ম্যাডামই আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কমেন্ট করে থাকেন যে আপনারা EFT ফর্ম পূরণ করতে ভুল ত্রুটি করেছেন। তাহলে এই মুহূর্তে যে যে সকল স্যার ম্যাডামের এনআইডি কার্ড ভুল আছে এবং EFT ফর্মে ভুল করেছেন, অর্থাৎ আপনি যখন EFT ফর্ম পূরণ করেন, যখন মাউশি থেকে নির্দেশনা দেওয়া হয়েছিল এনআইডি অনুযায়ী পূরণ করার জন্য, তখন আপনার এনআইডিটা ভুল ছিল। আপনি কি করেছেন, সার্টিফিকেট এর তথ্যগুলো আপনার সঠিক ছিল, আপনি কি করেছেন, সার্টিফিকেট তথ্যগুলোর অনুসারে EFT ফর্ম পূরণ করেছেন। কিন্তু সামান্য ভুল ত্রুটির কারণে আপনি যদি পঞ্চম ধাপ পর্যন্ত বেতন পেয়ে থাকেন কিংবা পঞ্চম ধাপ পর্যন্ত বেতন না পেয়ে থাকেন, মাউশি থেকে নির্দেশনা দেওয়া হয়েছে দ্বিতীয় থেকে পঞ্চম ধাপ পর্যন্ত যে সকল স্যার বেতন পেয়েছেন এবং যে সকল স্যার বেতন পান নাই সকলকে কিন্তু MPO শীট এবং EFT এগুলো সবগুলো তথ্য এ টু জেড মিলাতে হবে, সংশোধন করতে হবে, A to Z hundred hundred percent মিলাতে হবে। সম্মানিত স্যার ম্যাডাম, আমি যে বিষয়টি বলছিলাম যে আপনি আপনার জানেন আপনার এনআইডি কার্ডে ভুল, আপনি এনআইডি কার্ডে যেহেতু ভুল সেটা অনুযায়ী EFT ফর্ম পূরণ করাটাই আপনি করেছেন সার্টিফিকেট অনুসারে EFT ফর্ম, যেহেতু সার্টিফিকেট অনুসারে EFT ফর্ম পূরণ করেছেন, তাহলে আপনার এই EFT তথ্য তো এনআইডির সাথে মিলানোর কথা, অর্থাৎ এনআইডি অনুযায়ী আপনার EFT তথ্য পূরণ করতে হবে এবং MPO শিটে MPO শিটেও ঠিক থাকতে হবে। অর্থাৎ এই পাঁচটি ডকুমেন্টস অর্থাৎ N I D, M P O sheet, E F T, bank এবং সার্টিফিকেট, এই সবগুলা এ টু জেড মিল থাকতে হবে। তাহলে এই মুহূর্তে যে সকল স্যার ম্যাডামের ইএফটিতে ভুল আছে এবং এনআইডি কার্ডে ভুল আছে, তারা কি করবেন, আমি বিষয়টি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। এই মুহূর্তে আপনি এনআইডি কার্ডটি সার্টিফিকেট অনুযায়ী সংশোধন করাবেন, অর্থাৎ এনআইডি কার্ডটি সকল তথ্যের সাথে মিল রেখে সংশোধন করাবেন। এনআইডি কার্ডটি সংশোধন করাবেন, যেহেতু আপনার MPO শীট মানে সঠিক যদি থাকে এই মুহূর্তে, মানে এনআইডি কার্ডে ভুল, আপনার তো MPO শিটে ভুল নাই, যদি আপনার এনআইডি কার্ডটি সংশোধন করান সার্টিফিকেট অনুযায়ী, তো এনআইডি কার্ড যেভাবে সংশোধন করাবেন সার্টিফিকেটের সাথে মিল রেখে আপনার ব্যাংকের তথ্য ঠিক সেরকম থাকতে হবে এনআইডি অনুযায়ী, এবং MPO শীট যদি অলরেডি মানে সংশোধিত এনআইডির অনুযায়ী হয়ে থাকে, মানে আপনি যে এনআইডিটি সংশোধন করাবেন সার্টিফিকেট অনুযায়ী, এই সংশোধিত এনআইডি তথ্যের সাথে যদি MPO শিটের তথ্য মিল থাকে, অর্থাৎ সঠিক থাকে, তাহলে আপনার কিন্তু অনলাইনে ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে কোনো কাজ করতে হবে না। তবে একটা বিষয়, এইখানে এই যে ইএফটিতে আপনি ভুল করে রেখেছেন, এখন EFT তথ্য কিভাবে আপলোড করবেন, EFT তথ্য কিভাবে সংশোধন করবেন? আপনি এনআইডি কার্ড সংশোধন করালেন, কিন্তু ইএফটির তথ্য কিভাবে সংশোধন করাবেন আমি সেই বিষয়টি বলবো। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা জানেন দ্বিতীয় লটে তৃতীয় লটে যে সকল স্যার ম্যাডাম বেতন পেয়েছেন এবং পঞ্চম চতুর্থ লটে যে সকল স্যার ম্যাডাম পাবেন কিংবা পঞ্চম লটে যে সকল স্যার ম্যাডামরা EFT থেকে বেতন পাবেন না, এখানে কিন্তু সকল স্যার ম্যাডামদেরই আপনার তথ্যগুলা সংশোধন, যে যে সকল স্যার ম্যাডামের বিভিন্ন তথ্য ভুল ত্রুটি আছে তাদের তথ্যগুলা সংশোধন করার জন্য মাউশি থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তো যেহেতু এখন সকল স্যার ম্যাডামের সংশোধন চলতেছে, অর্থাৎ চলবে আগামী ছয় তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপনার MPO শীট সংশোধন প্রক্রিয়া চলবে। তাহলে এই MPO শীট সংশোধনের প্রক্রিয়া কত তারিখ পর্যন্ত যাবে? সাত চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, সাত চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সংশোধনী চলবে। যেহেতু সাত চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সংশোধনী চলবে, তাহলে এই সংশোধনীর পরে কিন্তু ইএফটির তথ্য আপডেট স্বয়ংক্রিয়ভাবে আপডেট হবে কিংবা প্রতিষ্ঠানের প্যানেলে সকল স্যার ম্যাডামদের ফাইল ব্যাক করবে আপনার তথ্যগুলা আপডেট করার জন্য। তো সকল স্যার ম্যাডামদের ফাইল যদি প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করে, তখন আপনারা যদি এনআইডি কার্ডটা এই মুহূর্তে সংশোধন করান, তখন কিন্তু আপনার এনআইডির সাথে সংশোধনকৃত তথ্যটা ওই EFT যখন আপডেট আসবে তখন আপনি সংশোধিত তথ্যটি দিয়ে আপডেট করে দিলেই আপনার কাজ কিন্তু ওকে হয়ে যাবে। সম্মানিত স্যার ম্যাডাম, আশা করি বুঝতে পেরেছেন। এখানে বিষয়টি, এনআইডি কার্ড ভুল থাকলে আপনারা এনআইডি কার্ড সংশোধন করান, এটা ছয় তিন দুই হাজার পঁচিশের মধ্যে করাতে হবে এমনটি নয়। আপনার এই এনআইডি সংশোধনটা আপনি অবশ্যই সাত চার দুই হাজার পঁচিশ অর্থাৎ এপ্রিল এপ্রিলের সাত তারিখের মধ্যে অবশ্যই করার চেষ্টা করবেন, কারণ এপ্রিলের সাত তারিখের মধ্যে যখন সকল স্যার ম্যাডামদের ফাইল ডান হয়ে যাবে, যারা সংশোধন করবে তা ডান হয়ে যাবে, অর্থাৎ সংশোধন করা শেষ হয়ে যাবে, তখন ইএফটির একটা স্বয়ংক্রিয় আপডেট হতে পারে কিংবা ইএফটির যে ফাইলটি আছে সকল প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করতে পারে এবং সংশোধিত তথ্যগুলা দিয়ে প্রতিষ্ঠান প্রধান এবং সকল শিক্ষক শিক্ষিকা কর্মচারীদেরকে আপডেট করতে মাউশি থেকে নির্দেশনা দেওয়া হতে পারে। তাই এই জন্য যে সকল স্যার ম্যাডামরা এনআইডি কার্ড সংশোধন করবেন, এনআইডি কার্ড সংশোধন করে আপনারা রেখে দেন, আপনাদের অনলাইনে কোনো কাজ নাই। যখন ইএফটির আপডেট আসবে তখন আপনারা ইএফটিতে তথ্যগুলো আপডেট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই পাঁচটি ডকুমেন্টস তথ্য মিলে যাবে। এমন এখানে একটা বিষয় বলি, আপনি যে এনআইডিতে সংশোধন করাবেন, M P O sheet, N I D, E F T form, bank এবং সার্টিফিকেট, দেখবেন এই সবগুলা তথ্য যাতে সঠিক থাকে। সম্মানিত স্যার ম্যাডাম, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি একজন শিক্ষক, আপনারও শিক্ষক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন EFT সংক্রান্ত যে কোনো আপডেট পেতে এবং শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পেতে। এবং এই বিষয়গুলা অনেক স্যার ম্যাডামই কিন্তু অনেক কষ্টের মধ্যে আছে। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা এই তথ্যগুলো একটু বেশি বেশি শেয়ার দিবেন, তাহলে অনেক শিক্ষক উপকৃত হবে। শিক্ষকরা যদি উপকৃত হয়, আমি এবং আপনারা সকলে উপকৃত হবেন। দেখেন এই ইএফটির বিভিন্ন স্যার ম্যাডামদের বিভিন্ন ভুল ত্রুটির জন্য কিন্তু মাউশি বিভিন্ন কাজে এখন পর্যন্ত ব্যস্ততা সময় পার করছে বিধায় এই জানুয়ারি মাসের বেতন এখন পর্যন্ত ছাড় করা হয়নি। তাই আমরা সকল শিক্ষক চাই শিক্ষকদের কষ্ট অতি দ্রুত লাভ লাঘব হোক। এইখানে সকল শিক্ষকের সকল তথ্য যদি অতি দ্রুত শেষ হয়ে যায়, সমাধান হয়ে যায়, তাহলে কিন্তু সকল শিক্ষকেই কষ্ট থেকে খুব দুশ্চিন্তা থেকে দূরীভূত হবে। তাই সম্মানিত স্যার ম্যাডাম, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সকল স্যার ম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।